Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আমার ভিডিওতে ইনফরমেশন দেবো হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে কতগুলো হোস্টেল রয়েছে। দেখো, হোস্টেল কিন্তু অনেকগুলো রয়েছে। গার্লস হোস্টেল রয়েছে, বয়েজ হোস্টেল রয়েছে, স্কলার হোস্টেল রয়েছে। যেহেতু সবাই পিজি কোর্সে অ্যাডমিশন হবে, তাই আমি পিজি কোর্সের হোস্টেলেরই অ্যাডমিশন মানে ইনফরমেশন দিচ্ছি। তো বয়েজদের যদি দরকার হয় হোস্টেল সংক্রান্ত কোনো ভিডিওর, তাহলে আমায় কমেন্ট বক্সে জানিও, আমি ছেলেদেরটাও জানিয়ে দেবো। তো আজকের যে ভিডিও সেটা হচ্ছে গার্লস হোস্টেল কটা রয়েছে। টোটাল 5টা হোস্টেল রয়েছে, ঠিক আছে। একটা হলো সরোজিনী, একটা হলো পূর্ণেশ্বরী, একটা হচ্ছে নিবেদিতা, একটা হলো রানী ভবানী, আর একটা হচ্ছে চম্পলা। 5টা হোস্টেল রয়েছে। কিন্তু সব হোস্টেল কিন্তু প্রতি বছর ফাঁকা হয় না, কারণ আমাদের তো একবারে হোস্টেল ফাঁকা হয় না, না একটা ব্যাচ যায় আর একটা ব্যাচ আসে। তো এই বছর 2025 থেকে 27 সেশনের কোন কোন হোস্টেল ফাঁকা রয়েছে সেটাই আমি বলছি। তো এই বছর হচ্ছে দুটো হোস্টেল ফাঁকা রয়েছে মাত্র, কারণ তিনটে হোস্টেল বুক। আমাদের যা যারা জুনিয়র ছিল, মানে আমি তো সিনিয়র ছিলাম তখন, আমাদের বেলায় দুটো সিনিয়ররা ছিল, তো আমরা সিনিয়ররা বেরিয়ে গেছি। এবার আমরা যারা জুনিয়র তোমরা ঢুকবে, তাদের জন্য দুটো হোস্টেলই ফাঁকা রয়েছে। খুব ব্যাড লাক, দুটো হোস্টেল রয়েছে। আগের বার তিনটে ছিল, ঠিক আছে। আবার নেক্সট বার যারা ঢুকবে তারা আবার তিনটে হোস্টেলই পাবে। তোমাদের এবার দুটো কোন কোন হোস্টেল তোমরা চান্স পাবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। একটা হলো গিয়ে তোমরা হয় নিবেদিতা গার্লস হোস্টেলে চান্স পাবে, না রানী ভবানীতে তোমরা চান্স পাবে। আমি নিবেদিতা গার্লস হোস্টেলে ছিলাম। এখন যদি কম্প্যারিজনে যাই তাহলে নিবেদিতা গার্লস হোস্টেলটা একটু বেশিই ভালো। সব হোস্টেল ভালো, কোনো হোস্টেল খারাপ না। আমি যেহেতু নিবেদিতা গার্লস হোস্টেল ছিলাম আর আমার ফ্রেন্ডসরা রানী ভবানীতে ছিল, তো আমি দুটার কম্পেয়ার করে দেখেছি, নিবেদিতা বেস্ট। তো হোস্টেল কীভাবে মেনটেন করতে হয় ওগুলো তোমরা অ্যাডমিশন হয়ে যাও, তারপর আমাকে কমেন্ট করে জানিও, আমি সব কীভাবে মেনটেন করতে হয় তার প্রচুর কিন্তু পলিসি আছে, ওগুলো কিন্তু তোমাদেরকেই করতে হবে তো ঠিকঠাক মেনটেন করার জন্য। তো এটাই বলছি, আপাতত তোমরা এই বছর এই সেশনের দুটো হোস্টেল পাবে, একটা রানী ভবানী আর একটা নিবেদিতা। টাটা, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, সব ভিডিও পেয়ে যাবে। টাটা।